সকাল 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 মা মেয়ের সুন্দর একটা সময়, দুজনে খেয়ে দিয়ে এসে এখানে মা মেয়েকে পরিষ্কার করে দিচ্ছে, মেয়ে মাকে পরিষ্কার করে দিচ্ছে আদরে আদরে। আর মা এখন মেয়ের কোলে মাথা রেখে মেয়ের আদর নিচ্ছে, আদর খাচ্ছে। এই যে আমাদের সুন্দরী মিঠাই আর সুন্দরী মিনি বেগম। মা মেয়েকে চোখে হারায়, আবার মেয়ে মাকে চোখে হারায়। কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। সুন্দরী মিনি, I মিঠাই, মিঠাই। আর এই যে বাবা হোদলা, হোদলা এখানে আরাম করে ঘুমাচ্ছে। এই যে হোদলা আরাম করে ঘুমাচ্ছে। এখানে কি হয়েছে হোদলা? ওমা, মিস্টার হোদলা মুতু হয়ে যাচ্ছে। এই যে মুতু হয়ে যাচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে কি কি বলে, এই যে কি বলে এটা, গলার এদিকে ভাঁজ পড়ে যাচ্ছে। এটা আমাদের হোদলা মিকু বেতা। এই যে এটা মিকু বেতা, এটা হচ্ছে মিঠাইয়ের বাবা। আর এইখানে হচ্ছে মা আর মেয়ে দুজনে সেই একটা সময় কাটাচ্ছে। মেয়ে মাকে পরিষ্কার করে দিচ্ছে, মা মেয়েকে পরিষ্কার করে দিচ্ছে, মেয়ে মাকে আদর করে দিচ্ছে, মা মেয়েকে আদর করে দিচ্ছে। আবার মেয়ে মাকে খুব সুন্দর করে জড়াই ধরে রাখছে। ইস মিঠাই রানী, মিনি, ওলে বাবালে কি আদর দেখি। মিনি, মিঠাই, মাকে সুন্দর করে পরিষ্কার করে দাও। এ ও বাবারি বাবারি বাবারি, এ কেমনে জড়াই ধরছে গো, কেমনে জড়াই ধরছে। সুন্দর না? আমার খুব ভালো লাগে, আমি ওদের এইসব দৃশ্যগুলো দেখি, মিস করি না। কি সুন্দর, মানে অবলা প্রাণীদের ভিতরেও আল্লাহ অনেক মায়া মমতা ভালোবাসা দিয়ে রাখছে। আমার মনে হয় মানুষের থেকে বেশি দিয়ে রাখছে ওদেরকে। নিজেকে ক্লিন করতেছে। মিঠাই বুড়ি, মিঠাই, এই যে মিঠাই, না তুমি ঘুমাও, তুমি ঘুমাও।